বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে ব্যাপক ভূমিকা পালন করে SME খাত। SME খাত নিয়ে সরকার বিভিন্ন পদক্ষেপ নেয়, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর জন্য নীতিমালা তৈরি করে। তবে এসব নীতিমালা কতটুকু মানছে প্রতিষ্ঠানগুলো? এই খাতে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা কতটুকু সুবিধা পাচ্ছে? ব্যাংক ঋণে কী কী বাধার সম্মুখীন হতে হয়, এমন প্রশ্নে উদ্যোক্তারা জানায়, ব্যাংক ঋণ নেওয়ার ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত সুদ তাদের ব্যবসা প্রসারে বাধা হয়ে দাঁড়াচ্ছে। SME নীতিমালা অনুযায়ী উদ্যোক্তা ঋণের জন্য দশ পার্সেন্ট ধার্য করা থাকলেও ব্যাংকগুলো প্রায় সময় এর থেকে বেশি ইন্টারেস্ট নিতে চায়।
আমাদের আসলে লোনের ক্ষেত্রে আমাদের উমেনদের যদিও বা গভর্নমেন্ট আমাদের অনেক ফেসিলিটি দেয়, কিন্তু ব্যাংকরা আসলে ওভাবে দেয় না। ব্যাংকে অনেক ধরনের প্রসেস, কোনো ব্যাংক আছে থার্টি হ্যাঁ থার্টি পার্সেন্ট পর্যন্ত ইয়ে চায়, থার্টিন, যেমন এবি ব্যাংকে একটা প্রোগ্রাম হলো রংপুরে, ওই প্রোগ্রামে পার্টিসিপেন্ট করলাম, থার্টিন পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট চায়। আমাদের জন্য SME লোন এভাবে তো নিয়ে পসিবল না।
উদ্যোক্তারা বলছে, ব্যবসায়ের ক্ষেত্রে মাথায় একটি বোঝা হয়ে দাঁড়ায় এই অতিরিক্ত সুদ।
আমাদের মানে মাথার উপর তো একটা বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা চাই আমাদের জন্য চিপ যে ইন্টারেস্টটা, এটাতে হলে আমাদের জন্য সুবিধা।
নারী উদ্যোক্তাদের ক্ষেত্রে অনেক স্বাধীন নারী রয়েছে যারা নিজের পায়ে দাঁড়ানোর জন্য SME খাতে ব্যবসার উদ্যোগ নেয়, কিন্তু তারা ঋণ নিতে গেলে জামানত, মর্টগেজের জন্য ঋণ পেতে বাধাগ্রস্ত হয়। তাদের দাবি, একজন নারীর নিজের নামে সম্পত্তি খুব কমই থাকে এবং ব্যাংক যখন ঋণের জন্য জামানত চায় তখন নারী উদ্যোক্তাদের ঋণ গ্রহণে প্রতিকূলতা সৃষ্টি হয়।
লোনের ক্ষেত্রে আমরা অনেক বেশি সাফার করি, সেটা হচ্ছে ব্যাংকে গ্যারান্টরের একটা ব্যাপার হয়ে যায় মেইন ফ্যাক্ট। মর্গেজটা, আমরা ওমেন এন্টারপ্রেনিয়ার, আমাদের জন্য মর্গেজের অনেক সমস্যা, কারণ আমাদের জমি নাও থাকতে পারে, আমাদের বাবার থাকলো বা হাজব্যান্ডের থাকলো, কিন্তু আমাদের তো নামে না। আর যখন বা আমাদের নাম লোন করার ক্ষেত্রে আমাদের নামে হতে হবে, পেপারসটা সম্পূর্ণ, তখন কিন্তু একটা আসলে আমাদের জন্য ভীষণ প্যারা হয়ে যায়।
বাংলাদেশ ব্যাংক প্রদত্ত SME নীতিমালা ও কর্মসূচি এর ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সুবিধার্থে প্রতিটি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এ খাতে অর্থায়নে আলাদা ব্যবসায়িক কৌশল গ্রহণ করতে বলা হয়।
এবং ঋণ মঞ্জুরি প্রক্রিয়া দ্রুত ও সহজভাবে দলিলাদি সম্পাদনের নির্দেশ দেওয়া হয়। ব্যাংকগুলো বলছে তারা SME উদ্যোক্তাদের জন্য অনেক ঋণ দেওয়ার জন্য যেসব শর্ত পূরণ করা দরকার তা অনেকটাই শিথিল করেছে।
আসলে লোন পাওয়ার ব্যাপারটা হচ্ছে যে উনি ওনারা আগে প্রথমে আইডেন্টিফাই করবে যে আমরা কোথা থেকে লোন নেব। কারণ ব্যাংকের থেকে যদি নেয় তাহলে সে ব্যাংকে গিয়ে, সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হতে পারে, বা যদি ফাইন্যান্স আর কি কোম্পানির থেকে নেয়, যারা SME আর কি ক্লায়েন্ট, তারা আমাদের আর কি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটেও নাম্বার থাকে, বা আমাদের মার্কেটিংয়ে অনেক লোকজন থাকে, তাদেরকে আর কি যদি নক দেয় তাহলে হচ্ছে যে তারা লোন পাওয়ার জন্য যদি উপযুক্ত হয় তাহলে অবশ্যই আর কি লোন পাবে। লোন না দেওয়ার, লোন না পাওয়ার মতো কোনো কারণ নাই আর কি। যদি আমাদের যে মানে সাবজেক্টগুলো আমরা দেখি একটা লোন আর কি পাওয়ার জন্য একজন ক্লায়েন্টের কী কী কাগজপত্র লাগে, ব্যবসার যে স্ট্রেংথটা যদি সঠিক আর কীভাবে নিরূপিত হয় তাহলে লোন পাবে আর কি। SME লোনটা হচ্ছে খুবই সহজ লোন, এটার জন্য কাগজপত্র খুব একটা বেশি প্রয়োজন হয় না। আসলে যারা ক্ষুদ্র SME লোনটাই তো হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি আপনার বিজনেসম্যানদের জন্যে, এদের জন্যে আমরা আইডিএলসি ফাইন্যান্স পঁয়ত্রিশ লাখ টাকা উইদাউট এফডিআর বা মর্টগেজ ছাড়াই আপনার তাদেরকে লোন দিয়ে থাকি আর কি।
তবে উদ্যোক্তারা বলছে ভিন্ন কথা। ব্যাংকগুলো বিশাল সুযোগ সুবিধা প্রচার করলেও প্রত্যক্ষভাবে তারা অনেকটাই পূরণ হচ্ছে না। কাগজপত্রের ঝামেলা দেখিয়ে বারবার কারখানা অফিস ভিজিট করে বিভিন্ন শর্তের কথা উল্লেখ করে প্রচুর সময় নষ্ট করে। ব্যাংকের এসব বিভিন্ন রকম কালক্ষেপণের কারণে উদ্যোক্তারা মোক্ষম সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারে না, যার কারণে তারা ব্যবসা বিমুখ হয়ে পড়ে, যা SME খাতের ক্ষুদ্র ও মাঝারি ধরনের উদ্যোক্তাদের জন্য ক্ষতিকর।
তো আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা হচ্ছে ব্যাংকগুলা এই অফারগুলো দিয়ে রেখেছে পাবলিক স্পেসে, হাউএভার বিভিন্ন সময় বারংবার এইগুলোর জন্য অ্যাপ্রোচ করা সত্ত্বেও ব্যাংক কালক্ষেপণ করে, নানান ধরনের আমলাতান্ত্রিক জটিলতা এবং প্রাতিষ্ঠানিক কাগজপত্রের দুর্বলতা এগুলো প্রদর্শন করে একটা ধৈর্যহীনতার শেষ পর্যায়ে নিয়ে যায়। তারপরে একটা সময় আসলে আমাদেরও ওই প্রয়োজনটা আর থাকে না, আমরাও আশা হারিয়ে ওইটা ছেড়ে দিই। এবং এই একই অভিজ্ঞতা আমার বেশ কিছু বন্ধু উদ্যোগ উদ্যোক্তাদের আছে এবং আমরা সবাই একইভাবে সাফারার। আমরা নিশ্চিত যে বাংলাদেশের যে অর্থনৈতিক মন্দা অবস্থা চলছে, এর মধ্যে ব্যাংক কোনো একটা কারণে বাজারে লোন ডিসবার্স করতে আত্মবিশ্বাস পাচ্ছে না।